এই ভিডিওতে আমরা কিছু বাগধারা দেখব যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং নবম দশম শ্রেণী এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে বাংলা দ্বিতীয় পত্রে রয়েছে, সেই বাগধারাগুলো আলোচনা করব যেগুলো বারবার পরীক্ষায় এসেছে এসএসসি এবং এইচএসসিতে। আমরা ভিডিওটি স্বল্প দৈর্ঘ্যের কন্টিনিউ করলেই দেখতে থাকবো গুরুত্বপূর্ণ বাগধারাগুলো যেগুলো বারবার পরীক্ষায় আসে। প্রথমটি হচ্ছে যবনিকা পতন, অর্থ পরিসমাপ্তি, যমের ভুল, যার মরণ হয় না, যম যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা, যাচ্ছে তাই নিকৃষ্ট, রাশ ভারী, গম্ভীর প্রকৃতির, রজ্জুতে সর্পজ্ঞান, বিভ্রম, রক্তগঙ্গা করা মানে খুনাখুনি করা, রাঘব বোয়াল, সর্বগ্রাসী ক্ষমতাশীল, রাহুল দশা, রাহুর দশা, দুঃসময়, রাজঘটক, চমৎকার মিলন, রাজা উজির মারা, বড় বড় গল্প, রাই কুড়িয়ে বেল, ক্ষুদ্র থেকে বড়। এরপর দেখব ল দ্বারা যে প্রশ্নগুলো মূলত হয়ে থাকে পরীক্ষায়। লাল পানি, লম্বা দেওয়া, চম্পট দেওয়া, লঙ্কা পায়রা, কুচক্রি, লক্কা পায়রা, ফুলবাবু, লক্ষ্মী ছাড়া, হতভাগা, লক্ষ্মীর বরযাত্রী, সুসময়ের বন্ধু, লঘু গুরু জ্ঞান, কাণ্ড জ্ঞান, লগন চাঁদ, ভাগ্যবান, লঘু পাপে গুরুদণ্ড, সামান্য অপরাধে বড় শাস্তি, লেজে খেলানো, বশীভূত করে রাখা, লেজে পা পড়া, স্বার্থে আঘাত লাগা। এরপর দেখব আমরা নাসিক্য বর্ণ বা স, তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত্য স নিয়ে কিছু বাগধারা রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। আমরা একে একে দেখে আসি। শখের করাত, উভয় সংকট, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ, সাপে বর, অকল্যাণের মধ্যে কল্যাণ, শুয়ে শুয়ে লেজ নাড়া, আলস্যে সময় নষ্ট করা, শ্বেতহস্তি পোষা, বেশি ব্যয়, শিবে ফোকা, শরতের শিশির, সুসময়ের বন্ধু, শূন্যে সৌধ নির্মাণ, অলীক কল্পনা, শনির দশা, দুঃসময়, শনির দৃষ্টি, সর্বনাশকারী দৃষ্টি, শেষ রক্ষা, কোনো রকম বেঁচে যাওয়া, শ্রীঘর, জেলখানা, ষাঁড়ের গোবর, অপদার্থ, ষোলো কড়াই কানা সবই বিফল, 16 আনা পুরোপুরি, সন্ডা মার্কা, গুন্ডা ধরনের লোক, সিঁদুরে মেঘ, বিপদের আশঙ্কা, সাতকাহন প্রচুর পরিমাণ, সোনার পাথর বাটি, অসম্ভব বস্তু, শেয়ানে শেয়ানে মানে যজ্ঞে যজ্ঞে, সখাত সলিলে ঘোর বিপদে পড়া, সাত ঘাটের কানকড়ি, অকিঞ্চিৎকর সংগ্রহ, সাত পাঁচ ভাবা, নানা রকম চিন্তা, সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা, সাত পাঁচ বিবিধ, সোনায় সোহাগা অপূর্ব মিলন, ষোলো কলা সম্পূর্ণ, সাত শতের নানাবিধ, সাত জন্মে কখনো, সফর রাজি চাল, বাইরে মিশ্রতা, সুখের পায়রা সুসময়ের বন্ধু, সাতেও নয় পাঁচেও নয় নির্লিপ্ত, সাতেও নয় পাঁচেও নয় নির্লিপ্ত, সপ্তকাণ্ড রামায়ণ, সপ্তকাণ্ড রামায়ণ, বৃহৎ বিষয়, বৃহৎ বিষয়। এরপরে বাগধারার সর্বশেষ আলোচ্য বিষয়টি নিয়ে আমরা এখন দেখব হীরের টুকরো, বুদ্ধিমান ও সৎ, হযবরল, বিশৃঙ্খলা, হোমরা চোমরা, গণ্যমান্য ব্যক্তি, হাড় হাবাতে, হতভাগ্য, হাড় জুড়ানো, শান্তি পাওয়া, হাড় হদ্দ, নারী নক্ষত্র, হালে পানি পাওয়া, সুবিধা করা, হাঁটুর বয়স, নিতান্ত শিশু, হেরে গলা, কর্কশ ও মোটা, হস্তমূর্খ বা হস্তিমূর্খ, বোকা, হীরার ধার, অতি তীক্ষ্ণ বুদ্ধি, হাড়ির হাল, মলিন, হা ঘরে, গৃহহীন। হরিষে বিষাদ, আনন্দে বিষাদ, হাতের সুখ, যথেচ্ছা প্রহারে আনন্দ, হাত ধুয়ে বসা, নির্লিপ্ত হওয়া বা সাধু সাজা, হাত পাকান, দক্ষতা অর্জন, হাতে দূর্বা গজানো, আলসেমির লক্ষণ, হরিহর আত্মা, অন্তরঙ্গতা, হরি ঘোষের গোয়াল, বহু অপদার্থ ব্যক্তির সমাবেশ। হরি ঘোষের গোয়াল অর্থ হচ্ছে বাগধারাটির বহু অপদার্থ ব্যক্তির সমাবেশ। আজকে আমাদের শেষ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বাগধারাগুলো, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বোর্ড পরীক্ষাগুলোতে এসে থাকে। আমরা 2025 সালে প্রথম থেকে দশম শ্রেণীর সকল পাঠ্যক্রমের সমাধান Zahir's Library-তে তুলে ধরবো। নতুন হয়ে থাকলে Zahir's Library-টি শেয়ার করে রাখতে পারেন।